জিবরাইল আলাইহিস সালাম একদিন মুসা আলাইহিস সালামের মায়ের ঘরের দরজার সামনে ঘোরাঘুরি করতেছে। মুসা আলাইহিস সালামের মা দেখলেন যে একজন সাদা পাগড়ি পরে আছে, সাদা জুব্বে পরে আছে, সাদা দাড়ি একজন লোক আমার ঘরের সামনে হাঁটাহাঁটি করতেছে। এরপরে মুসা আলাইহিস সালামের মা বললেন যে হে আগন্তুক, তুমি কে? তুমি এখানে কি করো? বলছে আমি একজন কাঠমিস্ত্রি। কি মিস্ত্রি? কাঠমিস্ত্রি। তুমি কাঠমিস্ত্রি, আমি তো কাঠমিস্ত্রি খুঁজতেছি। বলছে, আপনি কি করবেন কাঠ দিয়ে? মিস্ত্রি দিয়ে কি করবেন? আমি একটা বক্স বানাবো, একটা সিন্দুক বানাবো, বাক্স বানাবো। এবার যখন মুসা আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালামের মা বললেন যে আমি একটা বাক্স বানাবো। বলছে কাঠ নিয়ে আসেন। কাঠ নিয়ে যাওয়া হলো। এরপরে কাঠ যখন দর বলছে যে লোহা আছে কি, পেরেক আছে কি? বলছে না। তাহলে কি দিয়ে আমি মারবো? হাতুড়ি আছে, হাতুড়ি নাই। রামদা আছে, রামদাও নাই। তো তাহলে কি দিয়ে আমি তক্তাগুলো কেটে আমি বাক্স বানাবো? এবার মুসা আলাইহিস সালামের মাকে বলেন, আপনি ভিতরে যান, আপনি ঘরের ভিতরে যান, আমি আপনাকে একটা বাক্স বানাই দিচ্ছি। জিবরাইল আলাইহিস সালামকে বলছেন যে বাবা, তোমাকে যে বাক্স, আমি যে বাক্স বানাবো সেটা সাইজ কতটুকু হবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এটা সাইজ কতটুকু হবে, কত বড় হবে? যখন বললেন যে কত বড় হবে, আমি তোমাকে বলবো কিভাবে যে আমার ছেলের জন্য, মুসার জন্য বাক্স বানাবো? জিবরাইল আলাইহিস সালামকে বলছে, মনে হয় তুমি মনে হয় ফিরাউনের গোয়েন্দা, সিআইডি মনে হয়। বলছে না, আমি ফিরাউনের সিআইডি না, আমি ফিরাউনের সিআইডি না, তবে আমি অন্য একজন পথিক, আমি অনেক দূর থেকে এসেছি। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন কাঠ দিলেন, কাঠ দিয়ে কাঠগুলোকে নিচ্ছে আর থুতু লাগাই দিচ্ছে আর তক্তাগুলোকে জোর লাগাই দিচ্ছে। এর দৃশ্য কিন্তু মুসা আলাইহিস সালামের মা চোকাটের ফাঁক দিয়ে দেখতেছে যে এই আবার কোন রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, যে কাঠগুলোকে লোহা দিয়ে মানে, কিন্তু সে লোহা দিয়ে মানে থুতু দিয়ে লাগাই দিচ্ছে। এরপরে যখন একটা তৈরি হয়ে গেল, সুন্দর একটা ডিজাইনের একটা বাক্স তৈরি হয়ে গেল, বাক্স তৈরি যখন হয়ে গেল, তখন বলছেন যে হে মহিলা, আপনি আপনার বাচ্চাকে আপনার জিনিস এখানে রাখতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন যে হে জিবরাইল, তুমি আমার কালিমুল্লাহ মুসাকে আমার সঙ্গে যে কথা বলবে, সে মুসাকে তুমি এই সুন্দর শক্ত কাঠের উপরে রাখবা না, এটা হতে পারে না। এক্ষুনি এই মুহূর্তে তুমি জান্নাতুল ফেরদাউসে চলে যাও, সেখান থেকে এক জোড়া তোষক কম্বল নিয়ে এসে ওই বাক্সের ভিতরে বিছায় দাও, যেন আমার মুসা কালিমুল্লাহর কোনো কষ্ট না হয়।
এরপরে জিবরাইল আলাইহিস সালাম এক জোড়া তোষক নিয়ে এসে ওই বাক্সের মধ্যে বিছাই দিল। বিছাই দেওয়ার পরে এরপরে বললেন যে, মা, আমাকে আপনার সন্তান দিন, আমি রেখে দিই। রেখে দেওয়ার পরে এবার যখন বলছে, এই সিন্দুকটা কি করবেন? বলছে, নদীতে ভাসায় দিব। বলছে, বাবা, আপনাকে তো চিনতে পারলাম না, কে? বলছে, আমি হচ্ছি দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহর রহমতের ফেরেশতা, আমি জিবরাইল আলাইহিস সালাম। অনেক লম্বা ঘটনা। এরপরে মুসা আলাইহিস সালামকে যখন কাঠের বাক্সের মধ্যে নদীতে ভাসায় দিল, ভাসায় দেওয়ার পরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে আবার ওই বাক্সের সঙ্গে তার মেয়েকে, মুসা আলাইহিস সালামের বোনকে পাঠাই দিল। এক পর্যায়ে দেখা গেল ফিরাউনের বাড়িতে হাজির, ফিরাউনের বাড়িতে যে হাজির। এবার তার বোন দৌড় দিয়ে এসে তার মাকে বলছে, মা, যার জন্য আমরা আমার ভাইকে সিন্দুকের মধ্যে ভরে রেখেছি, সেই ভাই তো ফিরাউনের বাড়িতে আমার ভাই মনে হয় কল্লা ফেলে দিল, আমার ভাইকে মনে হয় মেরে ফেলে দিল, আমার ভাই আর জীবিত নাই মনে হয়। যাও, তুমি তার বাড়িতে দেখো কি কি করে। আল্লাহ রব্বুল আলামিন তিনাকে ওই যে মুসা আলাইহিস সালামকে যখন নিয়ে চলে গেল তার বাড়িতে ফিরাউনের স্ত্রীর সামনে, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছে যে যখন বাক্সটা খুলবে তুমি একটা মুচকি হাসি দিবা, দেখবা আসিয়ার অন্তরের মধ্যে কি হবে, তার মনটা গলে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যখন মুসা আলাইহিস সালামের বাক্সটা খুলেছে, বাক্সটা খোলার সঙ্গে সঙ্গে আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম কি দিয়েছে? একটা হাসি দিয়েছে। হাসি দেওয়ার কারণে আসিয়ার মনে অন্তরে নরম হয়ে গেছে, সন্তানটাকে কোলে নিয়ে নিয়েছে। এরপরে দৌড় দিয়ে ফেরাউনের কাছে গেছে, এই ফেরাউন, এদিকে আসো। বলছে, কি করছে? আমি এখন মিটিংয়ে আছি। বলছে, না, এখন এদিকে আসো। আরে মিটিং টিটিং বাদ দাও, এদিকে আসো, একটা জরুরি খবর আছে। কি খবর? এই যে বাক্স। বলছে, এত সুন্দর বাক্স কোথায় পেলে? বাক্সটা খুলে দেখে যে একটা সুন্দর সন্তান। এরপরে যখন সুন্দর সন্তান দেখেছে, ফিরাউন বলছে, এই বেটাই মনে হয় আমার শত্রু, একে আমি মেরে ফেলবো। তখন আসিয়া বলছে যে, তোমার মাথা মনে হয় পাগল হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো, এটা সন্তান কি এই দেশে হতে পারে? দেখো তো তুমি এই যে বাক্সর দিকে তাকায় দেখো, এই দেশে এরকম ডিজাইনের বাক্স বানাইতে পারে না কোনো মিস্ত্রি। তো তাও বলো ঠিক, এরকম ডিজাইনের কি বাক্স বানাতে কেউ পারবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক পর্যায়ে যখন মুসা আলাইহিস সালাম মুচকি হাসি দিলেন, ফিরাউন কোলে তুলে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মারতে চান কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁচাতে চান কেউ মারতে পারবে না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তিলে তিলে বড় করেছে তার বাড়িতে। লম্বা ঘটনা, ওদিকে যাব না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করতে পারি, কিন্তু আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেওয়া হয়, তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করতে চাই না। আমরা মসজিদে আসতে চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ভালো করে খেয়াল করে শুনবেন। আমরা যে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা যে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমাদের দাম কত, আমাদের মর্যাদা কত, সম্মান কত, এটা যদি আপনি জানতেন, তাহলে আপনি এক ওয়াক্ত নামাজ কখনো ছেড়ে দিতেন না। আমরা যে সবচেয়ে যে সম্মানী, আমরা যে কত বড় সম্মানী, এটা আপনি জানেন না। ফেরেশতার চাইতে আমরা সম্মানী, নবীদের চাইতে আমরা হচ্ছে সম্মানী। ভালো করে এখন যে ঘটনাটা বলবো, ভালো করে খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে যখন সৃষ্টি করলেন, জিব্রাইল আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলাকে জিব্রাইল ডাক দিয়ে বলতেছেন যে, হে আল্লাহ, আপনি কোন জিনিসে বেশি খুশি হবেন? জিব্রাইল ডাক দিয়ে বলছেন, আল্লাহ, আপনি কোন জিনিসে বেশি খুশি হবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, আমি আমার বান্দা যখন আমাকে সিজদা করবে, আমার যখন ইবাদত করবে, তখন আমি বেশি খুশি হয়ে যাই, সন্তুষ্ট হয়ে যাই। তখন জিব্রাইল আলাইহিস সালাম করলেন কি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক নয়, দুই নয়, জিব্রাইল আলাইহিস সালাম 30,000 বছর ধরে সিজদায় পড়ে থাকলেন। এক নয়, দুই নয়, 30,000 বছর ধরে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কদমে সিজদায় পড়ে থাকলেন। সিজদায় পড়ে থাকার পরে জিব্রাইল বলছে যে, আমার মতো এত লম্বা কেউ সিজদা দেয় নাই, আমি মনে হয় সবচেয়ে সম্মানিত, আমি মনে হয় সবচেয়ে বড় সিজদা দিয়েছি, আমি মনে হয় সবচেয়ে লম্বা সিজদা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইলেন, আল্লাহ খুশি হয়েছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো সাড়া শব্দ আসে না, আল্লাহ রাব্বুল আলামিন কিছু বলছেন না। জিব্রাইল বলছেন যে, হে আল্লাহ, আমি যে লম্বা 30,000 বছরের সিজদা দিলাম, আপনি কি খুশি হন নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, জিব্রাইল, তুমি ওই যে আরশে আজিমের দিকে তাকায় দেখো, আরশে আজিমের দিকে তাকায় দেখো কি লেখা আছে। দেখা গেল যে সেখানে একটা কালিমা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা কালিমা লেখা আছে। বলছে, আল্লাহ, ওই কালিমার সঙ্গে আমার সিজদার কি মিল আছে, কি সম্পর্ক? বলছে, দেখো, ওখানে একটা নাম আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ একটা নাম আছে। আমি এই পৃথিবীতে জিন জাতি, মানুষ জাতি, মানব জাতিকে সৃষ্টি করব এবং দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ নবী পাঠাবো। সে নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন নবী হবে, তিনি হচ্ছেন যে আমাদের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীর আমি একটা উম্মত পাঠাবো, এই নবীর উম্মতরা আসবে। এই নবীর উম্মতরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার এই নবীর উম্মতরা যখন সিজদা করবে, আমার এই নবীর উম্মতরা যখন কি করবে, সিজদা করবে, আর আমি যখন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিব, আর পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে দুইটা করে সিজদা দিবে। দুইটা করে কি দিবে? সিজদা দিবে। জিব্রাইল, তুমি আমাকে 30,000 বছর সিজদা দিয়েছো। যখন আমার নবীর উম্মতরা যখন একটা সিজদা দিবে এবং সিজদা দেওয়ার পরে বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, যখন বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সন্ধান করব যে তুমি যে 30,000 বছর তুমি সিজদায় পড়েছিলে, কিন্তু আমার এই উম্মতরা, আমার নবীর যে উম্মতরা সিজদা দিবে একটা, এরা 40,000 বছরের সিজদার চেয়ে বেশি তাদেরকে শব্দ হবে। যেটা বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল 30,000 বছর সিজদা দিয়েছে, কিন্তু উম্মত মুহাম্মাদি আমরা এমন শ্রেষ্ঠ নবীর উম্মত যে একটা সিজদা জিব্রাইলের 30,000 বছর সিজদার চেয়ে বেশি দাম। কিন্তু এত পরিমাণ সম্মান মর্যাদা পাওয়ার পরে আমাদের কিন্তু নামাজের কোনো গুরুত্ব নাই। আস্তে সামনে কুরবানি, দেখবেন যে লক্ষ টাকা দামের গরু দিয়ে কুরবানি দেয়, কিন্তু নামাজ এক ওয়াক্ত পড়ে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে কাঁদতেছি, আল্লাহ আপনি আমাকে নবী না বানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইতেন, আমি খুশি হতাম। মুসা নবী কান্না করবেন যে হে আল্লাহ, আমাকে নবী না বানিয়ে যদি আপনি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাতেন তাহলে আমি বেশি খুশি হতাম। তাহলে আমাদের মর্যাদা সম্মান কত, কিন্তু আমরা নিজের মর্যাদা সম্মান আমরা রক্ষা করতে পারি না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ হচ্ছে ফরজ, কুরবানি হচ্ছে ওয়াজিব। সামর্থ্য থাকলে কুরবানি দিবে, সামর্থ্য না থাকলে কুরবানি দেওয়া ওয়াজিব না। যদি টাকা থাকে, সামর্থ্য হয় তাহলে কুরবানি দিবে। কিন্তু নামাজ পড়ার জন্য কোনো টাকা লাগে নাকি? কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়ায় দিবে। এই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।